ছানা তৈরি করার ঝামেলা ছাড়া আজ শেয়ার করব রসগোল্লা রেসিপি। মাত্র এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর রসগোল্লা তৈরি করা যায়, আমার আজকের ভিডিওটি না দেখলে কিন্তু মিস করবেন। অনেকেই ছানা তৈরি করার ঝামেলা মনে করে রসগোল্লা তৈরি করেন না, তাদের জন্য আমার আজকের রেসিপি। মাত্র এক কাপ সুজি দিয়ে কিভাবে এই রসগোল্লাটা বানাবেন তাও আবার পারফেক্টভাবে, সব কিছু নিয়েই থাকছে আমার এই ভিডিওতে। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিসমিল্লাহ। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম গরুর দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সুজি। এখানে আমি চিকন দানার যে সুজি থাকে ওই সুজিটা নিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন মিষ্টি তৈরিতে যেন গরুর দুধটা থাকে, এতে করে মিষ্টিটা পারফেক্ট হবে। তো এখন দেখুন আমি নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অনবরত নেড়ে দিতে হবে, মিশ্রণটা যাতে দলা পেকে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে নেড়ে সুজির মিশ্রণটাকে আমি রেডি করে নিব। দেখবেন সুজি থেকে কিন্তু অনেকটাই পানি টেনে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি। আমি যেহেতু এখানে 1 কাপ পরিমাণ সুজি ব্যবহার করেছি, এর জন্য আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা এই মেজারমেন্টগুলো ফলো করলে কিন্তু পারফেক্টভাবে রসগোল্লাটা তৈরি করতে পারবেন। তো দেখুন চিনি দেওয়ার পর অনেকটাই পানি ছেড়ে গিয়েছে। তো পানি ছাড়লে সমস্যা নেই, এই পানিগুলো এখনই টেনে যাবে। আমি চুলার আঁচটা অল্প একটু বাড়িয়ে রেখেছি। তারপর এখানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু সুজির মিশ্রণটা প্যানে লাগবে না। খুবই সুন্দরভাবে সুজির মিশ্রণটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সুজির মিশ্রণটা যখন ভালোভাবে কুক হয়ে গিয়েছে তখন আমি সুজির মিশ্রণটাকে নামিয়ে নিব। আর সুজির মিশ্রণটা কড়াইতে কিন্তু রেডি করা যাবে না, এগুলোকে নামিয়ে ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। এখানেই সুজির মিশ্রণটাকে তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু সুজির মিশ্রণটা অনেকটাই শক্ত হয়ে যাবে। সুজির মিশ্রণ থেকে নামিয়ে নেবেন। তো এখন দেখুন আমি সুজির মিশ্রণটাকে হালকা একটু গরম থাকতেই ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি। আর এখন হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে আমি মিষ্টি শেপগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি শেপগুলো দেওয়া খুবই সহজ। দেখুন হাত দিয়ে এভাবে আলতো হাতে প্রেস করে দিচ্ছি, তারপর হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রসগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টি বানানোর ক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যাতে মিষ্টির ডোটা কিছুটা নরম, তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে।
তো দেখুন, আমি এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি আরেকটা মিষ্টি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে করে আমি 1 কাপ সুজি দিয়ে 9টার মতো মিষ্টি তৈরি করে নিয়েছি। শীতের দিনে কিন্তু গরম গরম রসগোল্লা খেতে অনেকটাই ভালো লাগে। তো এর জন্য ভাবলাম সুজি দিয়ে রসগোল্লা রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। তো দেখুন, মিষ্টিগুলো আমার তৈরি করা হয়ে গেলে আমি এদিকে শিরা তৈরি করছি মিষ্টির জন্য। তো প্রথমেই আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর 1 কাপ পরিমাণ চিনির জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে চিনি শিরাটাকে একটা বলক নিয়ে আসব। যখন চিনির শিরা থেকে একটা বলক আসছে তখনই আমি চুলার আঁচটা কমিয়ে দিব। দিয়ে আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিব। সুজি দিয়ে রসগোল্লা তৈরি করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, শিরাটা যাতে পারফেক্ট হয়। শিরাটা যদি বেশি ঘন করে ফেলেন তাহলে কিন্তু মিষ্টির ভিতর শিরাটা প্রবেশ করবে না, আর এতে করে মিষ্টিগুলো পারফেক্টভাবে তৈরি হবে না। তো যখন মিষ্টি শিরা থেকে একটা বলক উঠবে তখন এগুলো দিয়ে দিতে হবে। দেখুন, আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ডেকে হাই হিটে জাল করে নিব 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলো আমার হয়ে যাবে। দেখুন, মিষ্টিগুলো আমি মাঝে একবার নেড়ে দিয়েছি, হালকা হাত মিষ্টিগুলোকে নেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ মিষ্টিগুলোকে রান্না করে নিয়েছি। দেখুন, মিষ্টিগুলো এক একটা ফুলে ডবল হয়ে গিয়েছে আর শিরাটাও খুবই ভালো করে স্যুপ করে ঘন্টা এভাবে রেখে দিব শিরার মধ্যে। এতে করে মিষ্টিগুলো ভালোভাবে শিরাগুলো স্যুপ করে নিবে আর মিষ্টিগুলো দেখতেও কিন্তু পারফেক্ট লাগবে। তো দেখুন, আমার মিষ্টি দিয়েছি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে 1 কাপ সুজি দিয়ে বাসায় এভাবে রসগোল্লা তৈরি করতে পারবেন আর পারফেক্ট রেজাল্টও পাবেন যদি বাসায় তৈরি করেন। তো আমি এখন আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখুন, আমি একটি মিষ্টি নিয়ে নিলাম একটা বাটির মধ্যে। আর এখন আমি একটি মিষ্টি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর মিষ্টিগুলো খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু হয়েছিল। যারা গরম মিষ্টি খেতে পছন্দ করেন না তারা মিষ্টিটাকে ঠান্ডা করেও খেয়ে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকে সুজি দিয়ে রসগোল্লা রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।